জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আবার welcome জানাচ্ছি। আর দেখো সকাল সকাল আমার গোপাল সোনাকে দেখিয়ে দিনটা চালু করলাম। আজকে হচ্ছে সানডে, আর মেয়েও দেখো টিউশন বেরিয়ে পড়ছে, দেখতেই পাচ্ছ। তো রবিবার তো টিউশন থাকে, তো টিউশন যাচ্ছে। বৃষ্টির ওয়েদার, খুব বাজে ওয়েদার একদম। আর দেখো যখন মেয়ে মানে টিউশন যায় তখন একটু ভিডিওটা করেছিলাম, আর যখন বাড়ি আসে তখন করেছিলাম। কি চটজলদি চলে এলো মনে হচ্ছে না? তো না বন্ধুরা, অনেকটাই তো টাইম লাগে, তাই না? ঘন্টা দুয়েক তো টাইম লাগেই। আর দেখো এখানে দেখো মেয়ে বললো আজকে মানে নুডলস খাওয়া হবে নাস্তাতে, রবিবার যেহেতু একটু সকালে একটু নুডলস, রবিবার বলে নয় এমনি মন চাইলেই খাওয়া হয়। তো দেখো নুডলসের প্যাকেট নিয়ে এসেছে, মশলা নিয়ে এসেছে। তো সিম্পলভাবেই বানাবো, ঘরে যা আছে তাই দিয়েই বানাবো। তো দেখতে থাকো ভিডিওটা। আজকে একটু পেঁয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে আর ডিম দিয়ে বানাবো সিম্পলভাবে। তো দেখো হয়ে গেছে, আর বেশ ঝুরো ঝুরো হয়েছে আজকে, দারুণ হয়েছে। মানে ঝুরো ঝুরো টাইপের হলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। সয়া সসও দিয়েছি, সয়া সসটা থাকে সবসময় ঘরে, কখনো রাইস বানানোর সময় দিই, ভাত ভাজার সময়তেও দিই, তো আবার মানে এরকম নুডলস টুডলস যখন বানাই তো দিই। দেখো বেশ ঝুরো ঝুরো হয়েছে। আর মেয়ে আমার লোভ সামলাতে না পেরে টুক করে একটুখানি ডিম নিয়ে মুখে পুড়ে দিল। তো চলো মা মেয়েতে নাস্তাটা খাওয়া দাওয়া করবো, তারপরে রান্না বান্নার ঝামেলা আছে, দেখা যাক কী রান্না হয়। আজকে যা বাজে ওয়েদার, সকাল থেকেই বৃষ্টি চালু হয়েছে, তো বাজারে যেতেও ইচ্ছা করছে না, কিছু নয়। আর মেয়ে দেখো এখানে আবার সস দিয়ে খাবে, সেজুয়ান চাটনি তো শেষ হয়ে গেছে, তো টমেটো সস দিয়ে আমার আবার খেতে খুব একটা ভালো লাগে না। তো মেয়ের তো সস একটু চাই, ও একটু টমেটো সস হোক, সেজুয়ান মানে চাটনি হোক, যাই হোক এই দিয়েই খায়। আর দেখো ফটাফট খাচ্ছে, অন্য কিছু খাবার সময় বলতে হয় যে ভাত হলে বলতে হয় যে খেয়ে নে খেয়ে নে, তো চাউমিন টাউমিনের ব্যাপারে বলতে হয় না, ফটাফট খাচ্ছে। আর বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ কেমন ধরনের লাগছে, পুরো একদম ধোঁয়াকার হয়ে আছে, বৃষ্টি সবসময় বৃষ্টি হয়েই যাচ্ছে, বিরক্ত।
দেখো বন্ধুরা, দেখো কেমন লুকিয়ে লুকিয়ে চাউমিনটাকে খাচ্ছে। অল্প রেখে দিয়েছিলাম যে মাংসের মানে গ্রেভি দিয়ে আর একটু মাংস ছিঁড়ে ছিঁড়ে ওর মধ্যে দিয়ে খাবো। দেখো টুকটুক করে গিয়ে আমি এখানে একটু শুয়ে আছি, এই ঘরে একটু শুয়েছিলাম, আর ও দেখছি গিয়ে টুকটুক করে ওখানে খাচ্ছে।
মানে সবটা খাসনি বাবা, একটু রেখে দে আমার জন্য, আমি ইয়ে করবো, মাংস দিয়ে খাওয়ার শখ হয়েছিল, তোকেও দেবো। আর ইয়ে আমাদের গাছের লেবুগুলো হয়েছে দেখাবি না? আঙ্কেল আন্টিদেরকে দেখাবি না? দেখাবি না? আবার ছাতাটা নিয়ে যাই, এখানে দেখা। তো দেখো বন্ধুরা, এই যে লেবু গাছটা দেখতে পাচ্ছ, আমি যখন প্রথম আমাদের বাড়িতে মানে বসবাস করতে আমরা শুরু করি, তিন বছর হলো, তো এই চল্লিশ টাকা দিয়ে লেবু গাছটা আমি কিনেছিলাম। দেখো সেই লেবু গাছটা এখন কত বড় হয়ে গেছে। লেবু গাছটা তোমাদের দাদাভাই বলছিল কেটে দেবো, আমি না কাটতে হবে না, থাক, লেবু হবে। তাই দেখো লেবু হয়েছে। তো নিজের বসানো মানে গাছ থেকে লেবু তুলে খাওয়া, সেই গাছটা আস্তে আস্তে বড় হয়েছে। যেমন মানে বাচ্চাদেরকে যেভাবে বড় করতে হয়, কিছু কিছু গাছকেও দেখবে এরকম নিজে হাতে বড় করে তুললে আমি যতদিন না বেঁচে থাকবো সেই গাছটা ততদিন বেঁচে থাকবে, এরকমও হয়ে থাকে, তাই না?
তো দেখো অনেকগুলো লেবু হয়েছে, মেয়েকে বললাম একটুখানি লেবু তোল, আঙ্কেল আন্টিদেরকে দেখা যারা আমাদের ভিডিও দেখে, আশা করি ভালো লাগবে। যারা গ্রামের দিকে শহরের দিকে থাকো, গ্রামের এই ধরনের দৃশ্যগুলো দেখতে ভালো লাগবে। নিজেদের গাছ থেকে লেবু তুলে ভাতের সাথে খাবো। তো বন্ধুরা এটা পাতি লেবু নয়, এটা গন্ধরাজ লেবু, পুরো গন্ধরাজ লেবুরই ফ্লেভারটা লাগছে। তো চলো লেবু, গন্ধরাজ লেবুও খাওয়া যায়, চলবে। তো দেখো মেয়েকে বলছি, মেয়ে বলছে মা গো অনেকগুলো লেবু হয়েছে, নিচের দিকে অনেকগুলো ঝুলছে। আমি হ্যাঁ, তো ও তুলছে তুলুক, একটাই আমি বলেছি একটাই তোল, চার টুকরো করলে আমাদের মামের হয়ে যাবে। তো বাদ বাকিগুলো বড় হোক। বৃষ্টির জলে মানে বেশ গাছগুলো বেশ হৃষ্টপুষ্ট হচ্ছে। আর দেখো লেবুগুলো কি দারুণ ঝুলছে, দেখতে পাচ্ছ? আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই দেখো আজকে আবার একটা অপরাজিতা ফুল হয়েছে, মেয়ে বললো মা আমি স্নান করে পুজো দেবো। তো দেখো মেয়ে পুজো দিচ্ছে আর ও অপরাজিতা ফুলটা ভোলে বাবার চরণে দিয়েছে। তো ভালো লাগে ফুল দিয়ে পুজো দিতে, ভীষণ ভালো লাগে। কিছুদিন যাবৎ হলো বাড়িতে ফুল মানে হচ্ছে না, হচ্ছে না বলতে গাছগুলো সব কেটে দেওয়া হয়েছে, আবার গাছ বেরিয়েছে। তো গাছ হওয়ার পরে তারপরে তো ফুল হবে, আস্তে আস্তে হচ্ছে। ওই যে নটায় ছটায় যেটাকে আমরা পুত্তলিকা ফুল বলি, ওটা বাড়ির উঠানে প্রচুর হয়, কিন্তু সকালের দিকে তুলে রাখতে করতে না ফুলটা পুরো চুপসে যায়, তো ওটা আর পুজোতে দেওয়া হয় না। আর নয়নতারা ফুল সাদা হয়েছে, টগর ফুলও হচ্ছে, কিন্তু ওইখানটা একটু মানে জঙ্গল মতো ঝোপঝাড় মতো হয়ে আছে বলে না ওখান থেকে তুলি না, কেন একদিন ওইখানে একটা সাপ দেখতে পেয়েছি, তো মেয়েকেও পাঠাই না, আমিও যাই না, ওই জন্য ওইভাবেই মানে পুজোটা দেওয়া হয়। তো অপরাজিতা ফুলগুলো হচ্ছে দেখে ভীষণ ভালো লাগছে। তো চলো একটা করেও যদি হয় মানে প্রত্যেক দিন একটা করে মানে পুজোতে দেওয়া যাবে। তার দেখ তারপরে দেখো এখানে পেট পুজোর ব্যবস্থা আমি করে ফেলেছি। যেহেতু সানডে, তো একটুখানি চিকেন আনতে গিয়েছিলাম, চিকেন নিয়ে আসা হয়েছে, ওই পাঁচশো মতো নিয়ে এসেছি, দুবেলা আরামসে হয়ে যাবে। যদি দুবেলা না খেতে পারি তারপরের দিনে সকালে তো হয়েই যাবে। শুধু জাস্ট একদম করলা ভাজা আর চিকেন কষা ভাত। আর সকালের ওই যে ম্যাগি আছে, আমি বললাম না যে একটু চিকেনের এই যে গ্রেভিটা দিয়ে আর একটু বোনলেস মানে চিকেনটাকে ছিঁড়ে ছিঁড়ে মাংসের মধ্যে দিয়ে, এই নুডলসের মধ্যে দিয়ে তো আমি খাবো, আমার ইচ্ছা করছিল। তো মেয়ের এদিকে পুজো দেওয়া হয়েই গেছে, পুজো দিচ্ছে, মানে আমাদের ছাদেও যে মা মনসা আছে, তো মা মনসার ওখানেও ধূপ দিয়ে আসা হয়। তো মেয়ে পুজোটা দিয়ে দিচ্ছে, আমার কাজ অনেকটা হালকা হয়ে গেল। কী বলতো বন্ধুরা, সকাল সকাল একটু ঠাকুরকে সেবা দিতে পারলে না মনটা ভীষণ ভালো লাগে, না হলে একটা কেমন অপরাধ বোধে ভুগি যেন, কেমন একটা অপরাধী অপরাধী মনে হয় নিজেকে, কেমন একটা লাগে, কেন জানি না আমার এরকম মনে হয়। তো পুজোটা যেদিনকে দেওয়া হয়ে যায় মনটা ভীষণ মানে মন মাইন্ড ভীষণ ফ্রেশ থাকে, তো ভালো লাগে, খেতে বসতেও ভালো লাগে। যেন খেতে পুজোর আগে মানে খেতে বসলে যেন একটু নির্লজ্জ নির্লজ্জ মনে হয় নিজেকে, যেন একটা কেমন কেমন লাগে, সত্যি বলছি, মন থেকে বলছি বন্ধুরা। আর দেখো লেবুটা কাটলাম, কিন্তু লেবুটা এখনও কচি, লেবুটা মানে আরও বড় হবে, যেহেতু গন্ধরাজ লেবু দেখবে বেশ একটু বড় বড় ধরনেরই হয়। তো মোটামুটি রস আছে, অল্প হালকা আছে। তো চলো আজকে কেটেছি, এখন আর কিছুদিন তুলবো না, পরে দেখা যাবে, একটু বড় হলে একটু পাকলে বুঝতে পারবো, তো সেই সময় তুলবো, এখন আর তুলবো না।
আর আমার গলার ভয়েসটা এখনও মানে চেঞ্জ হয়েই আছে, মানে অরিজিনাল ভয়েস যে কবে তোমরা পাবে তার ঠিক নেই। এখনও মানে কাশি একবার একবার হচ্ছে, সিরাপ খেয়েছি আর খাইনি, একটা সিরাপের বোতল পুরো শেষ হয়ে গেছে। আর এখানে দেখো ভাত বেড়ে নিলাম, মেয়েকে আগে দিয়ে দিচ্ছি। মেয়ে বললো মা আমি করলা ভাজা দিয়ে আগে খাবো, তো করলা ভাজা দিয়ে খাবে খাক, তারপরে মাংস দিয়ে খাবে। আর আমি তো ওই যে নুডলসটার মধ্যে মানে ইয়েটা গ্রেভিটা দিয়ে চিকেন দিয়ে মানে খাবো। তো আজকে বন্ধুরা, আজকে মানে রক্ষাবন্ধন, রাখি রাখি পূর্ণিমা যাকে বলে, তো ভিডিওটা আজকেই পোস্ট করছি, কিন্তু মনের মধ্যে সত্যি বলছি বন্ধুরা, বিশ্বাস হয়তো করবে কি জানি না, মনের মধ্যে সত্যি যেন আনন্দ নেই। এমনিতেই রাখি আমাদের জীবনে অত শুভ নয়, তো সেই নিয়ে তোমাদেরকে পরে বলবো। তো ভালো লাগে না এই দিনগুলো, আমারও ভালো লাগে না। আর কি রাখি পূর্ণিমাই বা মানাবো, তাই না? আমার ভাই মানে বাইরে আছে, হায়দ্রাবাদে আছে, তো সেই হিসাবে যাই না বাপের বাড়িতে। এই সময় ভাই আসেও না কোনো দিন, ভাই ফোটার সময় আসে। তো আমার মেয়ে তো চলো মেয়ের কথা ছাড়লাম। তোমাদের দাদা ভাইও কারো হাতে রাখি পরতে পারে না, যেহেতু বাইরে আছে আছে। তো এই হচ্ছে ব্যাপার, আমাদের জীবনেও রাখিটা অতটা মানে ভালোভাবে কাটে না, এই আর কি, এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, সমাজে যা ঘটছে, কিসের রাখি আর, তাই না? নিজের বোনের হাতে রাখি পরে আর অন্যের বোনের ওকে ধর্ষণ করা, ওড়না ধরে টানা, জামা কাপড় ধরে টানা, তার সাথে নানান রকম অত্যাচার, কি বলবো, সত্যি বিরক্ত লাগছে। এত মানে রাগ ধরছে, কিছু হয়তো করতে পারবো না, কিন্তু সত্যি বলছি বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে কি জানি না, মানে কিরম ধরনের একটা লাগছে বলে বোঝাতে পারবো না। সব মেয়েদের মনের মধ্যেই এখন মানে ওই অপরাধ বোধটা ভুগছে, যতদিন না দোষীরা শাস্তি পায় ততদিন মনে হয় আমরা কেউ শান্তি পাবো না। খাওয়া দাওয়া তো চলতেই থাকবে, বাঁচতে।
Friends good evening. তো আজ তো রবিবার, তো রবিবারে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে স্নান টান সেরে খাওয়া দাওয়া করেছি, না স্নান করে না খেয়ে দিয়ে স্নান করেছি, সরি সরি খেয়ে মেয়েতে।
এরকম
আর হ্যাঁ, মা মেয়েতে ইনস্টাগ্রামে আর ইউটিউবেও একটা ভিডিও বানালাম। এখন যে গানটা উঠেছে না, কিনা মানু গানটা বললা, আঁখো হি আঁখো মে আঁখে চার হতা है।
आंखों ही आंखों में आंखें चार होता है।
তো আমি তো নাচতে সত্যি পারি না, তবে হ্যাঁ নাচাতে পারি, মেরে মেরে নাচাতে পারি, এই হচ্ছে ব্যাপার।
আমাকে যেমন মারে।
হ্যাঁ তোকে কেন, যে অন্যায় করবো তাকেই মারবো। আমার ওসব দিকে ফটাফট হাত চলে, ফটাফট হাত চলে আমার, এই হচ্ছে ব্যাপার। আমার মুখ যতটা বেশি চলবে আমার হাত ফটাফট চলে, যেই হোক। আবার তুই, তোকে এক্ষুনি বাঁ হাতেই দিয়ে দেবো। বসে একটু গল্প করছি, তোমাদের দাদাভাই ফোন করছে, ওর সাথে কথা বলছি, ভিডিও কলও হয়েছে। আর তারপরে এই বসে আছি। আর মেয়ের সাথে মেয়ে একটু বেশি মেলামেশা করা দরকার, তাই না? মাকে মাকে একটু মানে মেয়েকে একটু বেশি টাইম দেওয়া দরকার, কারণ মা মেয়েই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বন্ধু, আর কাউকে বিশ্বাস করা নেই। এখনকার যা যুগ, মেয়েরাই মেয়েদের শত্রুর, কিন্তু মা মা হচ্ছে সবার উপরে, তাই না? মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না, সে মা যেমনই হোক না কেন নিজের সন্তানকে ভালোবাসবে অবশ্যই। তার মধ্যে কিছু কিছু মা আবার ব্যতিক্রম আছে, এটাও বলতে হবে, তাই না? সব রকমই আছে, যে সবাই যে ভালো তা নয়। তো আমি আমার সোনামণিকে খুব ভালোবাসি।
সোনা মা। তো বন্ধুরা ভিডিওটা, আমরা মা মেয়ে বন্ধু বল বাবা, হ্যাঁ আমরা বন্ধুর মতো থাকবো।
আমিও আমার মাকে ভালোবাসি। হুম।
আমার মানুমার সাথে সব কিছু শেয়ার করবে, স্কুলে কি না কি, পড়াশোনায়, প্রাইভেটে কেমন, টিউশানে কেমন কি, তো আমার মেয়ে আমাকে সব কিছু এসে বলে, আর আমিও সব কিছু জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করা দরকার প্রতিটি মায়ের এরকম, মানে মেয়েদেরকে খুঁটে খুঁটে সব কিছু জিজ্ঞাসা করা দরকার, তাই না? মায়ের কাছেই তো সব কথা খুলে বলবে, তাছাড়া আর কার কাছে বলবে, তাই না? বন্ধুরা ভিডিওটা যে সকাল থেকে মোটামুটি দেখিয়েছি, খাওয়া দাওয়া, রান্না বান্না, ঘরে টুকিটাকি কাজ বাজ যেমন পারি সব দেখিয়েছি। আর গাছে লেবু হয়েছে লেবু দেখালাম, ফুল হয়েছে ফুল দেখালাম, তো এইসব নিয়েই চলছে। আর তোমরাও সকলে ভালো থেকো। আমার মতো যাদের মেয়ে আছে, তোমাদের মেয়ে ছেলে যেমনই হোক সব ভালো শিক্ষা দেওয়াই দরকার, তাই না? তো সকলে ভালো থেকো, সন্তানদেরকে সামলে রেখো, ভালো রেখো, এটুকুই বলবো। বিশেষ করে মেয়ের মায়েদেরকে বলবো খুবই মানে সাবধানে রেখো। আমিও আমার মেয়েকে ভালো রাখার চেষ্টা করব, তাই না? চলো বন্ধুরা ভালো থেকো সকলে, ঠিক আছে।